আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bokhtiar Rahman, principal, Bengal home medical college, CEO hello homeopathy.
প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে ডামিয়ানা নামে সেম নামে ভিন্ন চারটি কোম্পানির ভিন্ন চারটি প্রোডাক্ট নিয়ে এবং এই প্রোডাক্টগুলোর মধ্যে তুলনামূলক বিশ্লেষণ এবং এই প্রোডাক্টটি সবচেয়ে ভালো কাজ করে কোনটা এবং কোন প্রোডাক্টটি একই সাথে আপনি সেবন করতে পারবেন এবং কোন প্রোডাক্টটির কত মূল্য এবং কোন প্রোডাক্টটির সেবনবিধি কী এবং কোন প্রোডাক্টটি কোন কাজে সবচেয়ে বেশি ইফেক্টিভ, আমি আপনাদেরকে এই সকল বিষয় নিয়ে কথা বলবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনার ভিডিওটি শুরু থেকে না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। তো সবার প্রথমে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি হচ্ছে ডামিয়ানা নামে যে চারটি ঔষধ রয়েছে এই চারটি ওষুধের মধ্যে সবচেয়ে বেশি কার্যকর এবং এই লিস্টে সবচেয়ে ভালো যে প্রোডাক্টটি এবং একই সাথে যে প্রোডাক্টটি সবচেয়ে বেশি কার্যকর এবং ইফেক্টিভ, এই প্রোডাক্টটি হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। অন্যান্য সকল ওষুধ থেকে সবচেয়ে বেশি ইফেক্টিভ এবং কার্যকর। এটি 50 মিলি এই ওষুধটি সরবরাহ করেছেন ডাক্তার রেকোয়েসেন কোং। এটি সেবনবিধি হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে খেতে হবে দিনে 3 বার এবং এই ওষুধটির সর্বোচ্চ খুচরো মূল্য হচ্ছে 1000 টাকা। এবং এই ওষুধটি একই সাথে erectile dysfunction, premature ejaculation, leakage of semens এবং ইম্পোটেন্সি সহ যৌন দুর্বলতা সকল রোগের জন্য এই ওষুধটি কার্যকর। তো এই ওষুধটি সেবনবিধি হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার যে ওষুধটি এই লিস্টে আসবে সেটা হচ্ছে ডামিয়াগ্রা ফোর্ট। প্রিয় বন্ধুরা, ডামিয়াগ্রা ফোর্ট হচ্ছে SBL world class কোম্পানির। এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা রয়েছে এবং একই সাথে ইরেকটাইল ডিসফাংশন রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টটি সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট। এবং এই ওষুধটি সরবরাহ করেছেন SBL and co. এই ওষুধটি সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে 750 থেকে 800 টাকা। এই ওষুধটি সেবনবিধি হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে। এরপরে লিস্টের তৃতীয় নম্বর যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়া প্লান্ট। প্রিয় বন্ধুরা, ডামিয়ানা নামে যতগুলো প্রোডাক্ট রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পুরাতন এবং সবচেয়ে বেশি কার্যকরগুলোর মধ্যে অন্যতম এটি হচ্ছে ডামিয়ানা প্লান্ট। এটি সরবরাহ করেছেন ডাক্তার ওয়েলমার শোয়েব। এই কোম্পানিটি জার্মানি। এই ওষুধটি হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। এটি সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে 700 থেকে 750 টাকা। এই ওষুধটি প্রিমেচুর ইজাকুলেশন এবং একই সাথে যদি লিঙ্গোত্থান সমস্যা থাকে তাহলে তাদের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। এবং এই ওষুধটির সেবনবিধি হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে। এরপরে লিস্টে চতুর্থ নাম্বার যে ওষুধটা সেটা হচ্ছে ডামিয়ানা কমপ্লেক্স। প্রিয় বন্ধুরা, এই ডামিয়ানা কমপ্লেক্স হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানির। এটি সুইজারল্যান্ডের সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট। এই ওষুধটি সরবরাহ করেছেন হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানি। এটি 20 মিলি। এই প্রোডাক্টটিও যৌন দুর্বলতা, premature ejaculation, erectile dysfunction, leakage of semen সহ ইম্পর্টেন্সিতে কার্যকর। এই প্রোডাক্টটির সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে 650 টাকা এবং এই প্রোডাক্টটির সেবনবিধি হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি যে চারটি ডামিয়ানা নামে প্রোডাক্ট নিয়ে কথা বললাম এই চারটি প্রোডাক্ট আপনি একই সাথে সেবন করতে পারেন যদি আপনি মনে করেন। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে ডামিয়া gold drops, damiana plant, ডামিয়াগ্রা fort এবং ডামিয়ানা কমপ্লেক্স। তো এই প্রোডাক্টগুলো খুবই ভালো কাজ করে। আপনি যদি একই সাথে সেবন করতে চান তাহলে আপনি একই সাথে সেবন করতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনি মিনিমাম 6 মাস সেবন করবেন, তাহলে আপনি স্থায়ী একটা যৌন দুর্বলতা থেকে আপনি সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। এবং একই সাথে এই প্রোডাক্টগুলো সেবন করার পূর্বে ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়েই এই ওষুধগুলো সেবন করুন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।